কিতাবে তাফসীরের ভিতরে আসছে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত উম্মতের ভিতরে তিন দল হয়ে গেছিল। জোরে বলেন কয় দল? আর জোরে কোন কয় দল? দুই দল গেছে জাহান্নামে, আর একটা মাত্র দল গেছে জান্নাতে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমি অতীতের একটা ছবি দেখি, আমার উম্মতের ভিতরে তিন দলে বিভক্ত হয়ে যাবে, দুই দল যাবে জাহান্নামে আর একটা মাত্র দল যাবে জান্নাতে। আমি শেষ নবী আখিরি জামানার পয়গম্বর, আমার উম্মত পরিচয় দিয়েও যে তারা জাহান্নামে যাবে, এই লজ্জা আমি কিয়ামতের ময়দানে কোন জায়গায় রাখবো? তাই আমি ওই জাহান্নামে উম্মতের টেনশন করতেছি, কেমন করে তাদেরকে বাঁচাইয়া আল্লাহর জান্নাতে দেওয়া যায়। এই টেনশন করিয়া করিয়া এখানে বসে বসে নিরালাই কাঁদতেছি। কর আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধুরা, নবী আপনার ব্যথায় ব্যথিত হইয়া যখন কান্দে, সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না কান্দে আপনি আপনার সব উম্মতরা যাতে আল্লাহর বানানো জান্নাতে যাইতে পারে, এই মর্মে আপনি একটা রাস্তা দেখাইয়া দেন। এখন আপনারা বলেন তো, জান্নাতের রাস্তা দেখানোর মালিক নবী না আল্লাহ? আরো জোরে কোন, জোর হলো না, আরো জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাক দিয়ে কয়, জিবরাইল, এই মুহূর্তে আমার বন্ধুর কাছে সাহাবীরা তালাশ করেছে তার সব উম্মত যেন আমার জান্নাতে আসতে পারে, এই জন্য একটা রাস্তা দেখানোর কথা বলছে। আমার নবী রাস্তা দেখানোর মালিক না, নবী ঘাড়টা নিচের দিকে কইরা ফেলছে। এইবার তুমি আয়াতের কারিমা নিয়ে যাও। ওই মুহূর্তে আয়াতে কারিমা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হইলেন। আল্লাহর নবী টেনশনের কোনো দরকার নাই, কোন রকম আপত্তি করার দরকার নাই, এই মুহূর্তে আমার মালিক আপনার কাছে পাঠিয়েছে, এই মুহূর্তে আপনি আমার সঙ্গে পড়া শুরু করেন। কুল তাআলাউ আতুলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন।
আয়াতে কারিমা নাজিল হয়ে গেল পাঁচটা, জোরে বলেন কয়টা? আটটা জান্নাতের সর্বনিম্ন জান্নাতে যদি তোমারও আর উম্মত আসতে চাই, আমি আল্লাহ তাআলা সূরা আল আনাম, কোন সূরা বললাম? সূরা আল আনামের একশো পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমার আমি আপনার কাছে পাঠিয়ে দিলাম। কুল তাআলাউ, কুল মানে বলো আর কুল মানে খাও। কুল তাআলাউ, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আপনার সব উম্মত যদি আমার জান্নাতে আসতে চায়, সব উম্মতগুলো যদি বেঁচে আল্লাহর বানানো জান্নাতের সর্বনিম্ন জান্নাতে আসতে চায়, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ, ওই দুনিয়ার জমিনে যে যে কয় বছর বাঁচবে, নারী হোক বা পুরুষ হোক, সবার জন্য পাঁচ পাঁচটা আমল করা লাগবে। জোরে জোরে কোন কয়টা আমল? জোর হলো না, আরো জোরে। হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নাই তো ভাবনা, তুমি আছো রং তামাশাই শয়তানের ধোকায়, তুমি আছো রং তামাশাই শয়তানের ধোকায়, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নাই তো ভাবনা, তুমি আছো রং তামাশাই শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নাই তো ভাবনা, তুমি আছো রং তামাশাই শয়তানের ধোকায়, তুমি আছো রং তামাশাই শয়তানের ধোকায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই মুহূর্তে আয়াতে কারিমা নাযিল হয়ে গেল পাঁচটা। এ সাহাবীরা লিপিবদ্ধ করো, আমি নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে আমার যে উম্মত, আমার যে উম্মতে আমার আল্লাহর বানানো সর্বনিম্ন জান্নাতের দাবিদার হতে চাই, যাইতে চাই, নারীর জন্য এবং পুরুষের জন্য এই পাঁচটা আমলই যথেষ্ট। পাঁচ আমল যার থাকবে সে মুসলমান, আর পাঁচ আমল যার থাকবে না সে হলো ননুর মাথা কাটা মুসলমান। কথা কি বুঝতেছেন? মুসলমানের ঘরে জন্ম নিলে যে মুসলমান হওয়া যায়, কে বলছে আপনারে? মুসলমানের ঘরে জন্ম নিলে যদি মুসলমান হওয়া যেত, নুনুর মাথা কাটলে যদি মুসলমান হওয়া যেত, ইতিহাস পড়া নূহ আলাইহিস সালামের ছেলে কি নামও মুসলমান হতে পারবে? কথা কয় না। মুসলমানি বুয়াদ গরদন হাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদান আল্লাহর কবি বলছেন, মুসলমানের ঘরে জন্ম নিলে যদি মুসলমান হওয়া যেত, তাহলে ইতিহাস তালাশ করে দেখো নবীর ঘরের জন্ম সন্তান কি নাম কাফের হয়ে মারা যেত না নবী হইতে পারতো? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই মজলিসে যারা আছেন বিবেক নামক আদালতের কাছে জিগাবেন, এই পাঁচ আমল যদি আপনার থাকে তাহলে আপনি মুসলমান আছেন, আর যদি পাঁচ আমল না থাকে আপনার নামটা মুসলমানের তালিকায় নাই। আপনি হাত উঁচু করে বলছেন আপনি হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, মুশরিক নয়, কাফের নয়, আপনি হলেন মুসলমান।